হায় আল্লাহ, দেশে এসব কি হচ্ছে? মাদ্রাসার হুজুর ছাত্রদের বলাৎকার করছে। জানা যায়, চট্টগ্রামের আনোয়ার তরিকুল কুরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসায় বারো বছরের এক ছাত্রকে বলাৎকারের অভিযোগে হাফেজ মাওলানা মুফতি আসাদ তাহালাকে আটক করেছে পুলিশ। সোমবার বিকেলে উপজেলার বটতলী ইউনিয়নের পাঁচতলী এলাকায় এই ঘটনা ঘটে। ঘটনার পর স্থানীয়দের মাঝে উত্তেজনা দেখা দিলে পুলিশ ও সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি শান্ত করে এবং অভিযুক্ত শিক্ষককে আটক করে থানায় নিয়ে যায়। এ ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। সোমবার সকালে বাড়িতে এসে কান্না জড়িত কণ্ঠে সে আমাদের মাদ্রাসা শিক্ষকের নির্যাতনের ঘটনা বলে। আমরা সকালে তাকে নিয়ে মাদ্রাসায় গিয়ে শিক্ষকের সঙ্গে কথা বলার চেষ্টা করি, কিন্তু শিক্ষক মাদ্রাসার ভেতর থেকে তালা দিয়ে আটকে রেখে সেখানে বসে থাকেন। পরে পুলিশ ও সেনাবাহিনী এসে তাকে আটক করে নিয়ে যায়। রোববার রাত নয়টার দিকে ভুক্তভোগী হুজুর মাদ্রাসার পাশে তার বাসায় ডেকে নিয়ে যায়। সকালে অসুস্থ অবস্থায় বাড়িতে এসে ঘটনার বিস্তারিত জানান তিনি। এ ঘটনায় থানায় মামলা করা হয়। এছাড়া মাদ্রাসাটিতে আটক শিক্ষক গত এক মাস আগেও এরকম ঘটনা ঘটিয়েছে, সেটা স্থানীয়ভাবে সবাই সমাধান করেছেন। দর্শক, এই শিক্ষকের আপনারা কি শাস্তি আশা করছেন? জানতে চাই আপনাদের মূল্যবান মতামত। এখনকার মতো এখানেই শেষ। পরবর্তী আপডেট জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।